যা আছে এক পিস দুই পিস করে সবই আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার হাতে যেগুলো আছে এত সুন্দর, একটা থেকে একটা বেশি আপনারা দেখে পছন্দ হবে।
অনেক সুন্দর এটা জোস না, হলুদে বলে
উফ ওরে চল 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 চল, এটা খুলো তো। এগুলো কবে আসছে? এগুলো
কি লেখা?
অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ।
আমার মনে হয় শ্যাম্পু, দেখতেছে এক এক লেখা।
কারো যদি লাগে সে এইটা নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর।
তাই না?
না দেখি একটার থেকে একটা বেশি সুন্দর হবে।
ও এটা তিনটে লাস্ট
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও। যার যেটা লাগে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। দেখেন এগুলো একটা থেকে একটা বেশি সুন্দর হবে। এই শাড়িটা খুবই সুন্দর, আমি এটাই সবার আগে দেখাইতে চাই। হ্যাঁ এটাই আমি সবার আগে দেখাইতে চাই।
ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি একটা করে।
হ্যাঁ এটা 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 কি ফার্স্ট এরটা না?
হুম
এই দুইটা শাড়ি খুবই সুন্দর, আমি একটা একটা করে দেখাইতে চাই। এটা এটা দেবো পরে। দেখেন আমি আগে এটা একটু দেখাই দিই। আর এই এই লাইভের এটা হচ্ছে একদম পিওর কমল সিল্কের গুলা। হ্যাঁ পিওর কমল সিল্কের গুলা। এই লাইভের সবগুলো আপনার ডিসকাউন্টে যাবে। অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে পিওর কমল সিল্কের গুলা। হ্যাঁ কমল সিল্কের কিন্তু আমাদের কাছে একটা ছিল 1580, আর একটা ছিল 2550। মানে এটা হচ্ছে পিওর কমল সিল্কেরটা, যেটা 2550 করেছিল, এটা আমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিব। কারো যদি এটা লাগে সেটা গো ফর this one. একটা থেকে একটা বেশি সুন্দর হবে। ফাইম আমার একদম কান গলা সবকিছু খালি খালি লাগতেছে, অ্যাটলিস্ট কানে একটা কিছু দাও পরি। ওয়াও, এইটা ভেরি নাইস একটা শাড়ি, ভেরি নাইস একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা খুব সুন্দর। যার যেটা লাগবে আপু, আমি এখন লস প্রাইসের সবগুলো জিনিস একসাথে দেখাই দিব। কারো যদি এইটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ thank you so much, thank you, thank you, thank you. অনেক নাইস একটা শাড়ি, এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন। আরো ড্রেস নিতেছি, লাইভ দেখলে ভালো লাগে। Lakshmi Roy, thank you so much আপু। অ্যান্ড আপনাদের জন্যই কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর। আর পূজা উপলক্ষে আমাদের আসলে আপু এত সুন্দর সুন্দর শাড়ি আসছে যে আপনার দেখলেই ভালো লাগবে আপু, দেখলেই ভালো লাগবে। আমি একটু কানের দুল পরে নেই। এই শাড়িগুলোর প্রাইস অনেক কম হবে। ফাহিম একটু আইফোনটা লো, ছবি তুলে ফেলাইবা। আচ্ছা শিমু, শিমু আপু কেমন আছেন? আমি ভালো আছি আপু। ফ্লোরিডাতে একটা আউটলেট দাও। অনন্যা তাবাসসুম, অনয়া তাবাসসুম। আচ্ছা আপু দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই সব জায়গায় দিব। আমাদের যেগুলো স্টকে ছিল ওগুলো এখন আমরা একটু দেখাই দিই। আমি রাতের লাইভটা বেসিক্যালি ক্লিয়ারেন্স সেলের লাইভ দিই, মানে আমাদের যেগুলো স্টকে থাকে ওই প্রোডাক্টের লাইভগুলোই আমি রাতে দিই। সো ইয়াস, আপনার যদি এইটা ভালো লাগে just go for this one. This is really really nice. Wow, such a nice sari আপু। এটা আপনার কোমল সিল্কের মধ্যে এক্সেলেন্ট, ভেরি নাইস, খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো চাপা ফাইন। এটা আপনার এত বেশি ভালো লাগবে, I think এটা এত সফট একটা শাড়ি, যে দেখবে তারই পছন্দ হবে। হ্যাঁ
হুম।
অনেক সুন্দর। এগুলো আপনার এক পিস এক পিস করে আছে, এই জন্য আমি সময় নিতেছি না, যা লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much. Sathi Islam লিখেছেন, আচ্ছা বয়স হোক আমি তাহলে কোটি টাকার মালিক হলে হয়ে যেতাম, তাহলে এখানে আসতে হতো না। দীপ্তি চৌধুরী, তাহলে আপনি কি এখানে টাকার জন্য আসছেন? দিতেছি একবারে। হ্যাঁ আনকাট ভিডিওটা আপু প্রকাশ পেয়েছে, আপনারা দেখেন ওটা। এই হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর মাশাআল্লাহ বিউটিফুল একটা শাড়ি। এই হচ্ছে আপনার শাড়িটা, এই হচ্ছে আপু ব্লাউজ পিস। আপনি কোয়ালিটি দেখে নেবেন আপু।
আল্লাহ, এটা কি?
ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি, এক দেখাই আপনাদের পছন্দ হবে। হ্যাঁ কি এটা?
কাগজ
দূর থেকে এটা লাগা দিয়ে আনো। ওকে, আমি একটু অন্যগুলা দেখাই, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে এই শাড়িটার আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে রাধিকা সিল্ক বলে এটাকে। এটা হচ্ছে কমল সিল্কের আপডেট ভার্সন আর কি, মানে এটা পিওরটা, হ্যাঁ, এটাকে বলে রাধিকা সিল্ক। আচ্ছা আমি এটা একটু দেখাই।
হ্যাঁ,
ওয়াও, তুমি এটা এটা এরকম ঝাড়া দিলা না কেন?
গেছে মনে হয় যে ভাসে পাবে।
কাগজটা লেগে গেছে এটার মধ্যে। ওকে, তো আমি যেটা করবো, আমি আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাই। তো এইটা যদি আপনার ভালো লাগে আপনি এটা নিয়ে নেবেন। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এই শাড়িটা খুব সুন্দর আপু, যারা যারা দেখতে পাচ্ছেন লাইভ শেয়ারের কথা বলছো Fahim, thank you so much, thank you, thank you, thank you আপু। আমাদের কাছে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট নাই। কতগুলো বাটপাড়ার চেটার মানুষজন আমার আগের স্কিন কেয়ারের ভিডিওকে আমার আগের লাইভ থেকে কেটে নিয়ে তারা ভিডিওগুলোকে এডিট করে তাদের পণ্যের ছবি সেখানে লাগাই দিয়ে তারা হচ্ছে বুস্টিং করে আমার অনুমতি ছাড়া তারা তাদের নকল পণ্য বিক্রি করে। সো don't trust them. যারা আমার নাম করে স্কিন কেয়ার বিক্রি করে, don't trust them. এগুলো একটাও আমার পেজ নেই, এগুলো সবগুলো বাটপাড়ার চিটার আমার নামটাকে ব্যবহার করে, what ever. তো এই হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে পিওর টাপো, হ্যাঁ পিওর, এটাকে বলে রাধিকা সিল্ক, খুবই সুন্দর এটা মাশাআল্লাহ। মানে এটা কমল সিল্কের আপডেট ভার্সনটা, যেটা পিওরটা, এটাকে বলে রাধিকা সিল্ক। খুবই মিহি একটা কাপড়, খুবই সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, একটা কথা বলি, মাইন্ড করবেন না, হোপসো আপু, এই ক্লিয়ারেন্সের লাইভগুলো কি আরো আগে করা যায় না, লাইক 10টা 11টায়? আপু আমার আসলে মানে আমার বোনের বিয়ে গেছে, আমি আসলে আপু ডেলি 3টা থেকে 4টা লাইভ করি, মানে অ্যাটলিস্ট 3টা, আমি ম্যাক্সিমাম 4টা লাইভ করি একদিনে। তো আমার বোনের বিয়ে গেছে গতকালকে, আমি একটু এসব নিয়ে একটু। সারিয়া বৃষ্টি লিখেছে আপু, আরজে নীরব আপনাকে কল দেয় তার প্রোগ্রামে যাওয়ার জন্য, আবার রারিশাকেও, আচ্ছা বারিশা লিখতে চাইছিলাম মনে হয়, স্বামী সহ নিয়ে গেছে, এর পাতানো ফাঁদে পা দিয়েন না। ঠিক আছে আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। সকল প্রমোশনের দাতাদের হালকা করে বাস দেওয়াটা দারুণ ছিল, আপনাদের মতো সাধারণ মানুষের উপকার হয়েছে। রেনি আক্তার আপু, আপু thank you so much আপু। আসলে আমার কাছে যেটা সত্যি মনে হয়েছে, যেটা সঠিক মনে হয়েছে, আমার কাছে যেটা আপু রাইট মনে হয়েছে আমি সেটাই আসলে বলছি, বা আমার কাছে যেটা যুক্তিসঙ্গত মনে হয়েছে আমি সেটাই বলছি। এখন সেটাকে মানে কে কি মনে করলো I really don't care. আচ্ছা এটা হচ্ছে আপনার খুবই সুন্দর শাড়িটা, হ্যাঁ এই শাড়িটা অনেক সুন্দর, এটা ছবি তোলা লাগবে না, এটা উঠছে উঠছে ওগুলা অনেক সুন্দর, যার এটা লাগে সে just go for this one.
ও, এটা তো ছবি তোলে না।
Wow, এই কালারটা খুবই সুন্দর, উনি দেখছে
দেখছি মনে হয়।
এটা দেখেন, যার এটা লাগবে সে অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওকে বলছি।
এই কালারটা বেস্ট একটা কালার। উফ, এই কালার কম্বিনেশনটা আমার দারুণ লাগে, এটা আমার মাকে পরলে দারুণ লাগবে এই শাড়িটা, একদম রাধিকা সিল্কের।
আসলে এই শাড়ি ফ্রন্টে
হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে রাধিকা সিল্ক বলে এটাকে। হ্যাঁ, এটা হচ্ছে রাধিকা সিল্ক, কমল সিল্কের আপডেট ভার্সন, যেটা 2550 করেছিল, বাট এই শাড়িগুলো এখন আমরা আপনাদেরকে সুপার Discount এ দিব।
এটা তুলবো।
হ্যাঁ, আর যার এটা লাগে সে just go for this one, যার এটা লাগে সে just go for this one. Okay, so প্রত্যেকটা শাড়ি আপু অনেক বেশি সুন্দর। I think আপনি এটাকে লাইক করবেন আপু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো এইটা যার যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। আমার পরা ড্রেসটা, ইয়েস, আমার পরা ড্রেসটা আমাদের ফরএভার তনিতে পাবেন। আমার পরা ড্রেসটার প্রাইস কত আমি একটু ফরএভার তনি থেকে দেখে বলে দিতেছি। হ্যাঁ, আমার পরা ড্রেসটা আমি একটু ফরএভার তনি থেকে দেখে বলে দিতেছি। হ্যাঁ, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই যারা যারা দেখতে পাচ্ছেন। এই যে শাড়িটা এখন আমি দেখাচ্ছি, এই শাড়িটা খুবই সুন্দর। যার এটা লাগবে সে just go for this one. হ্যাঁ, যার এটা লাগবে সে just go for this one. এই শাড়িটাও হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এই শাড়িটা আপনার এক দেখায় আপনাদের পছন্দ হবে। আমি এই শাড়িটার হচ্ছে যে ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই শাড়িটার হচ্ছে আমি ছবি তুলে আপনাদেরকে দাঁড়ান, আমি ছবি তুলে এটা আপলোড করে দিব। এই কালারটা এত বেশি নাইস, ওয়াও। আর সুপার Discount এ পাবেন।
হুম
এই শাড়িগুলো আমরা Discount করে দিব আজকে রাতের জন্য। এই শাড়িগুলো আপনার এক পিস করে আছে, বুঝছেন, এক পিস করে আছে শাড়িগুলো, এটাই হচ্ছে যে সমস্যা আছে। আরেকটা কালার আছে এখানে, এটা আমি একটু দেখাই দিই। এগুলো আর কি সব এক পিস করে না, এগুলো আপনার এক পিস করে হবে।
হুম হুম
আমি জাস্ট ধরবো আর ফেলবো আপু। কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। মাশাআল্লাহ, this is really really nice and pretty. Wow, অনেক অনেক সুন্দর। এটা ব্লাউজ পিস সহ হবে আপু। আপনি এই শাড়িগুলো আপনি নিজে পরেন, আপনার মাকে পরান, যে পরে সে এটা লাইক করবে, যে পরে সে এটা লাইক করবে আপু, অনেক বেশি নাইস। হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you. আর এটার কালারটা আসলে এত বেশি সুন্দর, রিয়াদ গেছে আর তো ফিরে আসে না। সো এই কালারটা ভেরি ভেরি নাইস আপু। আমি বললাম কি আপু, সবাই এটাকে লাইক করবে, মানে লাইক you know আপনি আপনার মা যে পরেন, হ্যাঁ, যাকে দেন, সব বয়সের নারীরা এই শাড়িগুলো আপনার ক্যারি করতে পারে। দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল আপু। আর প্রাইসটা এত কম আপু, I think যে সবাই নিয়ে হচ্ছে যে আপনার হ্যাপি হবে সবাই। হ্যাঁ, তুমি ব্লাউজগুলো পরো, তোমার বোনের বিয়েতে যেটা পরছো ওগুলা কি বিক্রি করা যাবে? ডিজাইনটা অনেক সুন্দর ছিল, উত্তর দিবেন। হারুনুর রশিদ, আমার বোনের বিয়েতে আমি যে ব্লাউজটা পরেছি কোনটা, সাদাটা নাকি আমি যে মেরুন কালার মানে ওই যে কাতান শাড়িটা পরেছিলাম, কোনটা চাচ্ছেন আপনি? এই হচ্ছে শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ। এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। আপনি কোন ব্লাউজটা চাচ্ছেন যদি একটু কমেন্ট করে জানান। এক পিস করে আছে তো আমি একদম সময় নিব না।
ব্লাউজ আর সাধারণত আমি আমার পরা ব্লাউজ বিক্রি করি না, কারণ আমার অনেক ব্লাউজ লাগে, বাট আপনি চাইলে আমি আপনাকে দিতে পারি। ওয়াও, অনেক সুন্দর, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার বোনের বিয়েতে আপনার অর্নামেন্টস গুলা কি গোল্ডের ছিল? হলে ভালো, কত বড়ি? তাসনিয়া মুস্তাফিজ, জি, আমার বোনের বিয়েতে আমি যে গোল্ডগুলো পরেছিলাম সবগুলাই গোল্ডের ছিল, সরি আমি যে গয়নাগুলো পরেছিলাম সবগুলাই গোল্ডের ছিল 100%। নর্মালি আপু আমি কোনো বিয়ে শাদিতে এরকম গোল্ড পরি না, কোনো প্রোগ্রামে গেলে আমি নর্মালি ডায়মন্ড কাটের Jewellery বা হচ্ছে ডায়মন্ড কাট মানে যে ইমিটেশন বা ও ডিফারেন্ট টাইপের Jewellery পরি, but this is the first time যে আমি পুরো সবকিছু গোল্ড পরেছি, হাতে কানে গলায় সবকিছু গোল্ড পরেছি।
দিয়েছেন আপনি?
এবং এই জুয়েলারিগুলো আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডে পাবেন, পুলিশ প্লাজা মার্কেটে লেভেল 2-তে আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডে পাবেন। ওইখানে মনে হয় 40 ভরি গোল্ড ছিল আমি আমার বোনের বিয়েতে যেগুলো পরেছিলাম, বাট সবকিছু আপনার আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডে পাবেন। আমার খুব হাসি পাইছে যে আমি না জীবনে এত গোল্ড পরি না, ওই দিন পরছি, বাট ভালোই লাগছে আমার মনে হয়।
হ্যাঁ,
আমি একদম খ্যাতভাবে পরি নাই, কারণ আমি গলায় জাস্ট একটাই নেকলেস পরছিলাম আর আমি হাতে অনেক চুড়ি পরছিলাম, মানে হাতের চুড়িটার জন্য খুব ভালো লাগতেছিল।
আমাদের মানে পার্লার নাকটা করাইয়া
আর আমি মেকআপটা আমি নিজে করেছিলাম আপু, আমি নিজেই করছিলাম। আমার আবার পার্লারে যাওয়ার এত সময় নেই, কারণ আপু ওই পার্লারে গেলে ওই 2-3 ঘন্টা লাগায় মেকআপ করলে আমার তো জানেন সময় অনেক শর্ট, আমার অনেক কাজ করতে হয়। আমি আবার ওই দিন লাইভও করছি, তো আমি লাইভ করেছি জাস্ট ওই 20-30 মিনিটে কোনো রকম রেডি হয়ে নিজে নিজেই রেডি হয়েছি, নিজে নিজে জাস্ট চুলটারে একটা প্যাঁচা এরকম খোপা করে জাস্ট ওটার উপর একটা ফ্লাওয়ার লাগাই নিছি, that's it. আসলে জানেন কি আপু, এত হাম্পি টাম্পি সাজের থেকে মানে সিম্পল সাজে মানুষকে ভালো লাগে আমার কাছে মনে হয় আর কি। আচ্ছা, but person to person vary করে, যে যেভাবে সাজতে পছন্দ করে আর কি। এইটা অনেক সুন্দর, প্রাইস পড়বে অনেক অনেক রিজনেবল।
এই যে আপনার পড়াটা না দুইটা।
হ্যাঁ, অনেক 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 রিজনেবল। ওইটার এটা কি সেম?
হুম
না না, ডিফারেন্ট ডিজাইন মনে হয়, তুমি চেক করো। এই তো দেখো, ওটা হচ্ছে ইয়ার অন্য ডিজাইন। এই কালারটা খুব সুন্দর, যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। ওকে, অনেক সুন্দর শাড়িগুলো এক পিস করে হবে। And here is your another beautiful sari. আপু বাসায় পরার জন্য কটন শাড়ি আছে, থাকলে দেখান প্লিজ ডিটেলস। হিমিকা সুশান, এই শাড়িগুলোই বাসায় পরা যাবে, এগুলা খুবই সফট।
হুম
এই শাড়িগুলো কটন শাড়ি থেকে বেশি আরাম পাবেন। এটা হচ্ছে রাধিকা সিল্ক, যেটা কমল সিল্কের একদম বেস্ট ভার্সনটা, আপডেট ভার্সনটা। অনেক সুন্দর এই শাড়িগুলা। হ্যাঁ, এগুলা 2550 করেছিল, বাট আজকে আমরা এগুলাকে ডিসকাউন্টে 1680 টাকা করে আপু ছেড়ে দিব।
ম্যাডাম টাকা নিবে টোটাল আমাদের
এগুলাকে আমরা আজকে ডিসকাউন্টে 1680 টাকা করে ছেড়ে দিব। একটা শাড়ি আপু এক পিস হবে, আমি আপনাকে বলছি আমি সেকেন্ড পিস দিতে পারবো না। একটা শাড়ি এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। ভাই আমার না একটা কল আসছে, হ্যাঁ তুমি একটু একটা শাড়ি দেখো, আমার একটা কল আসছে, আমি একটু কলটা অ্যাটেন্ড করি।
ওকে।
তো ফাহিম একটা শাড়ি দেখাইতে দেখেন, আমি একটু কলটা অ্যাটেন্ড করি। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি একটা কালার দেখাই দিই, ম্যাম কথা বলে আসুন, দেখছেন?
আমার পরা শাড়িটা নিছো ফাহিম? ইয়া ড্রেসটা
ওকে ম্যাম যেগুলো দেখাচ্ছিল ওটারই হচ্ছে একটা কালার এইটা দেখেন, মানে এটা সবগুলা অনেকগুলো কালার আছে এটার মধ্যে, আপনারা দেখতে বুঝতেই পারছেন, বাট সবগুলো হচ্ছে কি একটা করে আছে। দুইটা প্রথম যেটা থেকে দেখাইছে ওইটা দুইটা করে ছিল, এন্ড এইটা দেখেন, এইটাও একটাই আছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটু ব্রাউনের মধ্যে, হ্যাঁ ব্রাউন কালারের মধ্যে, লাইক এই হচ্ছে ব্রাউন কালারটা এরকম করে, আর খুবই সফট আপু। আপনারা দেখেন, আমি আপনাদেরকে লাইভের মধ্যে ইনস্ট্যান্ট কুচিটা ধরে দেখাই, দেখেন মানে ওই যে বললো না একটা আপু বাসায় পরা যাবে কিনা, you just আপনি জাস্ট দেখেন বাসায় আসলেই পরা যাবে কিনা। এই যে কুচিটা ধরলে একদম স্ট্রেট হয়ে থাকবে, দেখেন একটুকু ফুলে থাকবে না। সো that's mean আপনি এটা বাসায় পরতে পারবেন।
দেখে আমার কাছে দাও। এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন শাড়িটা, কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। ওয়াও, এটা ভেরি ভেরি নাইস, একটার থেকে একটা বেশি সুন্দর। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ব্লাউজ পিস সহ শাড়িগুলোর প্রাইস পড়বে কত করে ফাহিম?
কত?
ও 1680 বললাম তো, 1680 টাকা, 1680 করে দিয়ে দিলাম ডিসকাউন্টে। 2550 টাকা শাড়ি 1680 টাকা নেবেন। হ্যাঁ, একটা শাড়ি এক পিস করেছে, আমি সেকেন্ড পিস আপু আপনাদেরকে দিতে পারবো না। জাস্ট রাতে আমি একটা ক্লিয়ারেন্স সেল দেখাবো দিলাম, আর আমি দুইটা ড্রেস দেখাবো, আর আমি বেশি কিছু দেখাবো না আজকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালকে থেকে একদম নিয়মিত সিরিয়াস লাইভ হবে।
কোন দুটো?
আসলে কয়েকদিন আমার বোনের বিয়ে সবকিছু মিলে একটু ঠিক মতো করতে পারিনি আমি আসলে, তারপরে চেষ্টা করছি যতটুকু আপনাদেরকে মানে দেখানো যায় পূজার। আজকে কিন্তু আমি একটা পূজার লুকও করলাম এর মধ্যে। সো এই শাড়িটা ভেরি ভেরি নাইস, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
তো ভিডিও ছাড়ছিলেন তো?
হ্যাঁ, ভিডিওটা ছাড়িনি, ভিডিওটা ছাড়বো রাতেরবেলা ছাড় রাখবো। এই হচ্ছে আপনার শাড়িটা, দাও ব্লাউজ পিসটা সহ শাড়িটা অনেক সুন্দর and price is super reasonable. কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন 1680 টাকায়। এত সফট আপু এই শাড়িগুলো, দেখতে সুন্দর, পরতে অনেক খারাপ না, কারচুপির লাগে দাও। Thank you so much. যার যেই কালারটা লাগে আপনি জাস্ট এটা নিয়ে নেবেন।
জি
হ্যাঁ, আমার বোনের গায়ে হলুদের শাড়িটা আসলে আপনার ইয়া হয়ে গেছে। রিয়া তুমি Jewellery গুলো
ঠিক আছে ম্যাম, তাড়াতাড়ি আমরা নিচে গাড়িতে।
পাইম, এটা আমাদের Jewellery গুলো, আর এই যে শাড়িগুলো, আর এই শাড়িটার তো মনে হয় অর্ডার আছে।
জি।
আমার বোনের গায়ে হলুদে বেসিক্যালি আমি এই শাড়িটা পরছিলাম। রিয়া এটা ব্লাউজ পিসটা কই?
এটা দিদি 1280 করেছিল না?
এখানে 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 বের করো।
1280 করেছিল না?
এই যে এই যে এই যে দিকে তো অর্ডার থাকলে দিয়ে দাও।
এটা 1280 ছিল না?
আচ্ছা, thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন। আপু শাড়িগুলো অনেক সুন্দর ছিল। আমি আপনার একজন কাস্টমার, আপনার দোকানে প্রতিটা জিনিসে ভালো লাগে মাশাআল্লাহ। মৌমিনু আপু thank you so so much আপু, thank you, অনেক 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 ভালোবাসা। অ্যান্ড এরপর আমি যেটা করব যে আমি হচ্ছে যে আপনাদেরকে একটা সুন্দর একটা ড্রেস দেখাই দিব। ইউএসএ তে তোমার সাথে দেখা করব তাসনিয়া আক্তার, ইনশাআল্লাহ আপু। দিদি আজ সন্ধ্যার পর একটা লাইভ করছিলেন সাদা শাড়ি পরে, ওই শাড়িটার দাম কত, কাপড়টা কিসে জানানো যাবে?
2050 খাদ্য
ওটা একটু খাদি টাইপের একটা কাপড়, খুবই সফট, খুবই সফট। আর ওটা 2050 টাকা আপু শাড়িটা। এটা বডি কত?
50
বডি 50, লম্বা
লম্বা 46।
বডি 50, লম্বা 46। এই ড্রেসগুলো আমি আপনাকে দিব আজকে অনেক কমে আপু, আর জাস্ট রাতের লাইভের জন্য আমি এইটার মধ্যে দুইটা ড্রেস দেখে আমি লাইভটা শেষ করে দিব। এই ড্রেসটা যদি আপনার ভালো লাগে জাস্ট আপনি একটা স্ক্রিনশট নেন।
একটু দাঁড়াতো, আমি
অনেক সুন্দর, এটা ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এটা বডি 50, লম্বা 46 না, বডি 50, লম্বা 46।
এইটা আর ওইটা দিবা, নিচে আরেকটা আছে, আরেকটা আছে। জি ম্যাম।
এটা আমি আপনাকে 1099 টাকায় দিয়ে দিলাম। বডি 50, লম্বা 46। আপনি দেখেন এইরকম কাটচুপির কাজ করা ড্রেস আমি আপনাকে 1099 টাকা লস প্রাইসে দিয়ে দিলাম। 1099 টাকা লস প্রাইসে। এটা যদি আপনার ভালো লাগে আপনি নিয়ে নিতে পারেন। 1099 টাকা লস প্রাইসে। এটার দাম কত? 1099 টাকা লস প্রাইসে। বডি 50, ফ্রি সাইজ, লম্বা 46। দেখেন এইটা যদি কারো ভালো লাগে আপনি এটা নিয়ে নিতে পারেন। এটার হাতার মধ্যে শুধু কি পরিমাণ কাজ করা দেখেন, এটার সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালস, ওয়াও, হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার টু পিস, আপনি যে কোনো জিন্স দিয়ে, লেগিংস দিয়ে, বাই কালারের পায়জামা থাকলে সেটা দিয়েও আপনি পরতে পারবেন। এটার কারচুপির মজুরি কত জাস্ট চিন্তা করেন। এই যে স্টোনগুলো, এগুলো কিন্তু দামি দামি স্টোন এখানে ইউজ করা হয়েছে। অনেক সুন্দর ড্রেসটা, 1099 টাকা লস প্রাইসে আপু আমি এটাকে দিলাম। আপনার যদি এটা পছন্দ হয় you should go for this one, okay. এরপরে দেখেন এটা গেল, এরপরে আসেন আমি আরো একটা দেখালাম, এটাও লস প্রাইসে নেবেন। আল্লাহ ড্রেসটা খালি দেখে নেন, 1099 টাকা লস প্রাইসে নেবেন। এটা যদি আপনার ভালো লাগে এটা নিয়ে নেবেন। নেইলস এন্ড ফুড কেয়ার লিখেছেন, আমি নিতে চাই, প্রাইস কত আমি দেখাই দিচ্ছি। এই যে 1099 টাকা। আপনি এটার হাতার ডিজাইন দেখেন, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে চিনন সিল্কের মধ্যে, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে। আপনি যদি এইটা নিতে চান you should go for this one, okay. এইটা যদি আপনার ভালো লাগে সেইটা কিনে নেবেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে চিনন সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা যদি আপনার ভালো লাগে আপনি এটা কিনে নেবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে শুধুমাত্র এইটার প্রাইস পড়বে অনলি 1099 টাকা লস প্রাইসে, ওকে। আপনার যদি এটা ভালো লাগে just go for this one, যদি এটা ভালো লাগে just go for this one. এটা হচ্ছে 1099 টাকা লস প্রাইসে, ওকে। 1099 টাকা লস প্রাইসে আপু আমি জাস্ট রাতের বেলা দিয়ে দিলাম। আপনি এইরকম একটা কারচুপির কাজ করতে আপু আপনার মজুরি কত টাকা লাগবে আপনি জাস্ট এটা চিন্তা করেন। বডি হচ্ছে 50 ফ্রি সাইজ, লম্বা হচ্ছে 46, তাই না? এটা বডি 50 আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর, 1099 টাকা জাস্ট আজকে রাতের জন্য আমি দিয়ে দিলাম। যদি আপনি এটা পছন্দ হয় আপনি এটা নিয়ে নিন। এটা হচ্ছে এটা দোপাট্টা, ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে টু পিস, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এরপর আমি আর একটা ড্রেস দেখাবো, এখান থেকে একটা ড্রেস দাও। এই যে লাখনো থ্রি পিসটা দাও, লাখনো থ্রি পিসটা। আমি আমাদের এই লাখনোগুলো আপু এত পছন্দ করে সবাই, আপনারা জানেন লাখনো কিন্তু আপনি 6.5-এর নিচে কোথাও থেকে কিনতে পারবেন না এই লাখনো কাজের ড্রেসটা। হ্যাঁ, এই লাখনো থ্রি পিসটা আমি আপনাদেরকে এত কমে দিচ্ছি আপু, ডিসকাউন্টে যাচ্ছে এটা আমাদের। এখন আমি আপনাকে 6500 টাকার ড্রেস আমি আপনাকে এটা কততে দিচ্ছি ডিসকাউন্টে? 3550 টাকা। এত কমে কিভাবে দিলাম, তাই না? অনেকে বলতে পারেন যে আপু এটাকে অরিজিনাল লাখনো, তুমি এত কমে কিভাবে দিচ্ছ? একটা 6500 টাকা, এগুলো 6.5 7.5 করে বিক্রি হয়। আচ্ছা, এটা 100% অরিজিনাল, অরিজিনাল না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব, গ্যারান্টি দিয়ে দিলাম আমি এটাকে। 100% অরিজিনাল ইন্ডিয়ান। যদি এটা অরিজিনাল ইন্ডিয়ান না হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। কিন্তু এটা আমরা এত কমে কিভাবে দিলাম আপু? কারণ হচ্ছে এই ড্রেসটা আগে আমাদেরও দাম ছিল 6500 টাকা, কিন্তু এটা আমাদেরকে মানে আমাদের স্টকে আপনার অল্প কিছু মাল ছিল, ওটা আমরা স্টক ক্লিয়ার করার জন্য আমরা ইন্ডিয়া থেকে আমাদেরকে এটা Discount দিচ্ছে। মানে আমাদের লাখনৌর যে সাপ্লায়ার সেই আমাদেরকে Discount দিচ্ছে, এই জন্য আমরা কিন্তু আপনাদেরকে Discount প্রাইসে এটা দিতে পারছি। এগুলো কিন্তু সব সিকোয়েন্সের কাজ, দেখছেন? এগুলো সিকোয়েন্সের কাজ এত নাইসলি করা, হাতার কাজটা দেখেন, ড্রেসের কাজটা খুবই সুন্দর আপু। দেখেন এগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে করা, দেখছেন? এগুলো কিন্তু সব সিকোয়েন্সের কাজ। লাখনৌর কাজ আসলে এত সুন্দর হয়, এগুলো কিন্তু সব সিকোয়েন্সের কাজ। অরিজিনাল লাখনৌ না হলে টাকা ফেরত, গ্যারান্টেড, 100% অরিজিনাল লাখনৌ।
তো এই প্রাইস হয়েছে
6500-এর লাখনৌ আমি কিন্তু ইন্ডিয়া থেকে ওরা আমাকে Discount দিচ্ছে দেখে আমি আপনাকে 3550 টাকা, মানে 3550 টাকায় দিতে পারছি। অনেকের মনে এটা প্রশ্ন জাগে যে আপু তুমি এত দামের ড্রেস, কারণ যারা লাখনৌ কিনে এবং পরে তারা কিন্তু জানে লাখনৌ কিন্তু 6500 7500 এরকম বিক্রি হয়। আমি এত কিভাবে কমে কিভাবে দিচ্ছি? এটা ইন্ডিয়া থেকে ওরা আমাদেরকে Discount টা দিচ্ছে দেখে আমরা আপনাদেরকে দিতে পারছি। বাট এটা যে অরিজিনাল ইন্ডিয়ান, এটার গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিলাম। যদি ইন্ডিয়ান না হয় আমি টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। এই হচ্ছে ড্রেস দুপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 4 পিস আপু। যারা এই ধরনের দামি ড্রেস পরেন এটা নিয়ে নিতে পারেন, 3550 টাকা। লাখনৌর আরেকটা কালার আছে, একটু দাও তো। লাখনৌ আমাদের অনেক ছিল, সব শেষ, এখন অনলি এই দুইটাই হবে। হ্যাঁ দুইটাই, এখন অনলি এই দুইটাই হবে। দেখেন লাখনৌর কাজ দেখেন, এত নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা লাখনৌ। আপনার যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, যার এটা লাগবে সে just go for this one. অনেক সুন্দর। ফাইম আইফোনটা রেডি করো, এটা অনেক সুন্দর একটা লাখনৌ।
হ্যাঁ
কারো যদি এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ বিউটিফুল একটা ড্রেস দেখেন, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ সব সিকোয়েন্সের কাজ করা, এগুলা সবই সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক অনেক নাইস। দেখেন অনেক অনেক নাইস।
দাঁড়ান দাঁড়ান।
এটা হচ্ছে আপনার খুবই নাইস একটা ড্রেস।
না,
দাও, এই হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর।
লাখনোর ভিডিও নিব
না আমারটা ছবি তুলবা, ভিডিও করবা। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। মাশাআল্লাহ এই লাখনোটার দুইটাই কালার আছে, বাকি সব কালার শেষ। কারণ যারা লাখনো ড্রেস কিনে এবং পরে, যারা দামি ড্রেস পরে অভ্যস্ত, তারা কিন্তু দেখলেই বুঝবে যে এটা কি জিনিস। হ্যাঁ আমারটা একটা ভিডিও নিয়ে নাও। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই লাখনোটার প্রাইস পড়বে অনলি কত টাকা ফাইম? 3550 টাকা, 6.5 না
800।
আর 500 500।
550 টাকা। এটা হচ্ছে দেখেন অরিজিনাল লাখনো, আপনি কোয়ালিটি দেখে নেবেন, original Indian, 100% original Indian. Okay আচ্ছা এই সালোয়ার ইনার কাপড় সব 4 পিস। এবার আসেন আমার পরা ড্রেসটা। I am ready.
G ma'am.
High আপু, ভিডিও দেখি বাট কমেন্ট করা হয় না, ফার্স্ট কমেন্ট করলাম Raisa Binte Khanam. Thank you so much আপু, আপনি কমেন্ট করছেন, আমি অনেক অনেক খুশি।
রেডি?
আর যে নীরব বাড়ি পোস্ট করে ভিডিও দেখলাম, একটা কমেন্টও নেই, তাদেরকে কেউ সাপোর্ট করে, এরা কি বুঝে না মানুষের সব নিতে পারছে না, ওরা কি কমেন্ট করে না? আপু জানি না আসলে ওরা কি, ওরা এটা ওদের বিষয়। Thank you so much, thank you. আপনার লাইভের অপেক্ষায় ছিলাম। Tanha Rahman, my god, thank you so much, তোমাকে তোমার কথা খুব ভালো লাগে। Fariba Azra, thank you so so much আপু, অনেক ভালোবাসা। সারিয়া বৃষ্টি আপু, আর অনেক ভালোবাসা আপনাকে। সাবরিয়া আনান আরশি, এতক্ষণ তোমার ভিডিও বলেছে, thank you so much আপু, thank you, অনেক ভালোবাসা। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন। লবি রহমান আপু, hello sis, looking so pretty. আমি অনেক রাগ করছি, আপনি আমার বোনের বিয়েতে আসেন নাই। ওকে দাও। হুম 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 এটা Forever Tony তে পাবেন, অনেক সুন্দর একটা কোর্স সেট।
রেডি, স্টার্ট।
এই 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 ড্রেসগুলো আমরা আসলে বেসিক্যালি দুবাইতে এক্সপোর্ট করতেছি বিভিন্ন Fashion হাউসের জন্য। আমরা নিজেরা প্রোডাকশন করি। কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে, কাপড়টা হচ্ছে ইম্পোর্ট করা চায়না থেকে, আর প্রোডাকশন হচ্ছে আমাদের। দেখেন Forever Tony র নিজস্ব production and quality and design সবকিছু দেখে নেন। সেলাইয়ের quality each and everything very very nice. দেখেন সেলাইয়ের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, অনেক নাইস একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে। আর এটা আমরা যেহেতু এক্সপোর্ট করতেছি আপু, আপনি সেলাইয়ের কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ, 100% 100-তে 100 আপু এক্সপোর্টেড ড্রেস। হ্যাঁ, আমরা অল্প মানে এগুলো দুবাইতে অল্প করে এক্সপোর্ট করতেছি, সেই সাথে আমরা আমাদের Forever Tony তে দিচ্ছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপু আপনি একটা কোয়ালিটিফুল ড্রেস কিনবেন এবং কাপড় এত বেশি সফট, জাস্ট গায়ের সাথে লেগে থাকবে। এটা রেডি প্যান্ট সহ, এটা হচ্ছে আপনার তিনটা size, M L XL. M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। এটা দেখেন প্যান্টের ডিজাইনটা, প্যান্টের পিছন দিকে এরকম ইলাস্টিক থাকবে, সামনের দিকে এরকম প্লেন থাকবে। প্যান্টের লম্বা হচ্ছে 40, আর সাইজ অনুযায়ী প্যান্টের লম্বা একটু বাড়ে। যেটা এম সাইজ সেটার প্যান্টের লম্বা 40, এল এরটা একটু বেশি, মানে সাইজ অনুযায়ী প্যান্টের লম্বা একটু বাড়ে। সো এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা যদি কেউ নিতে চান just go for this one and price is super reasonable. Only কত টাকা এটা রিয়াদ? এখনো দেখুন এটা কোনো কথা হইলো?
ফরএভারে কি আছে লাইভ করা?
ধর দেখো তাড়াতাড়ি ছবি তোলো। তোমরা একটা ড্রেস আমি পরে আসছি লাইভে, সেটা প্রাইস দেখবে না? ছবি তোলো তাড়াতাড়ি। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, ওকে? কারো যদি এটা লাগে just go for this one. হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one, okay? ও আসছে, নিচে আসছে।
আইতাছে, এই যে ইয়ে মডেল।
নাও।
আমি কি ছবি নিব?
হ্যাঁ, এটা প্রাইসটা কত বলে দাও। এটা অনেক কমফোর্টেবল, আমি এতটুকু বলতে পারি যে এটা ফুটপাত কোয়ালিটি না, এটা ডিজাইন সেলাই, যেহেতু আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি, আপনি কোয়ালিটি এটা আপনি ধরে আমাকে দেখে রিভিউ দিবেন আমাদের প্রোডাকশনে। Forever Tony প্রোডাকশন ইনশাল্লাহ আমরা ফিউচারে ইউরোপ আমেরিকাতেও আমরা এক্সপোর্ট করবো আপু, দোয়া করবেন। সালমান শিকদার আপু, আজকে আমার স্বামীর নামটা নিয়ে একটু দোয়া করবা, কারণ অসুস্থ মেডিকেলে ভর্তি এসে তোমার কাছে দোয়া চাইছি। আল্লাহ অনেক দোয়া রইলো সালমান শিকদার আইডি থেকে আপনার হাজবেন্ডের জন্য অনেক অনেক দোয়া রইলো আপু, আপনার ভাইয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মন থেকে দোয়া করি আপু, অনেক অনেক ভালোবাসা।
হুম,
ওকে, ছবিটা তুলো প্লিজ। তোমরা কি জানো না এটা আমি দেখাবো? হ্যাঁ, তোমাদের এই কাজ তো করো ঠিকই, সিস্টেম নাই দেখে জন্য মেজাজটা খারাপ করো। ভিডিও নাও।
কি জানো না?
অনেক নাইস একটা ড্রেস। ওকে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
এটা কি লাইভে দেখাইছিল? হ্যাঁ, লাইভে দেখাইছিল। কোথায় দেখাইছিল?
আচ্ছা, এটা একটু কমেন্টটা নাও তো, ফারিয়া আহমেদ ওনার ড্রেসগুলোর জন্য চেক করে দেয়। দেখো এখনই কমেন্টটা নাও, এটা লাইভে দেখাইছিলাম। জি, খুবই ডিসগাস্টিং তোমরা, তোমাদের এসব কাজ কারবার আমার একদম ভালো লাগে না।
2050
এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। হ্যাঁ, আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 2050 টাকা। কারো যদি এটা ভালো লাগে সে just go for this one. আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 2050 টাকা। Okay, and thank you so much, thank you, thank you, thank you, thank you so much. Iron Afroz আপু, হাই বিউটিফুল, হ্যালো আপু, কালকে দুপুরে লাইভে দেখা হবে। এটা আমার পরা ড্রেসটার দাম 2050 টাকা। এটার তিনটা সাইজ আছে, এম, এল, এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। Okay, so please don't miss. যার এটা লাগে সেটা কিনে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ অর্ডার করবেন। কালকে দুপুরে লাইভে আসবো। কালকে আমি 4টা লাইভ করবো ইনশাল্লাহ। কালকে রবিবার আমি 4টা লাইভ করবো। Okay, so thank you so much. কালকে দেখা হচ্ছে সবাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ, বাই বাই। রোজা শিরিন লিখেছে Sarfaraz I love you. Sarfaraz বাসায় আপু আমি বলে দিব, আপনার I love you কথাকে বলে দিব। সাদিয়া আপু লিখেছেন কুমিল্লা থেকে দেখছেন, ফ্যান হয়ে গেছেন, thank you. Jabed Khan লিখেছেন গুড নাইট, গুড নাইট ভাইয়া, দেখা হবে কালকে, অনেক ভালোবাসা। সর্দার ফারুক লিখেছে আজকে বুড়ি বুড়ি লাগতেছে। হ্যাঁ আমি অনেক বুড়ি, thank you, আল্লাহ হাফেজ।